অদৃশ্য হওয়ার তবদি শিখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে যেই বইটা থেকে শিখাবো সেই বইটার নাম কি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই বইটা থেকে শিখাবো আপনাদেরকে আজকে কি অদৃশ্য হওয়ার তবদি, ঠিক আছে। বইটার নাম কি দেখেন, বইটার নাম হলো এই দেখেন, চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন নেশা, ঠিক আছে। তো যাই হোক, এটাতে কি আছে না আছে দেখাচ্ছি। আর এই বইটা আজকে আপনাদেরকে এই বইটাতে শিখাবো কি অদৃশ্য হওয়ার তবদি, ঠিক আছে। দেখেন বইটা বিস্তারিত দেওয়া আছে, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ওটা দেওয়া আছে আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন নেশা কিতাব, ঠিক আছে। দেখেন রচনা মহন্ত কোকা ফন্ডে, ঠিক আছে। দেখেন জলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ঠিক আছে। এটাতে কি আছে না আছে সব দেখাচ্ছি। দেখেন এটার ফোকাস এবং কি এটা লেখক, হ্যাঁ কোথায় ফোকাস আছে, কোন লাইব্রেরিতে ফোকাস আছে, লেখককে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। আর এটাতে যেই বিদ্যাটা আজকে শিখাবো সেই বিদ্যাটার নাম হলো কি অদৃশ্য হওয়ার কি অদৃশ্য হওয়ার তবদি, ঠিক আছে। তো যাই হোক, সেটা আমি টিকসিনে দিয়ে রাখছি। দাঁড়ান আমি খোঁজ করতেছি, এখানে টিকসিনে দেওয়া আছে। তো এই বইটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। সরাসরি কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আর আজকে যে অদৃশ্য হওয়ার তবদিটা আপনাদেরকে শিখাবো সেই তবদিটার নিয়ম কারণ এখানে বিস্তারিত বলে দেওয়া হবে। যদি বুঝতে সমস্যা আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওখানে উত্তর পেয়ে যাবেন। সরাসরি কল দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, আমলের ব্যাপারে যদি কারো বুঝতে সমস্যা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর হবে। কাউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না, যে কল দিয়ে বলবেন না যে ভাই এটা নিয়ম কারণ কী বা এটা কেমনে কি বুঝতে সমস্যা হয়েছে, এগুলো বলবেন না, ঠিক আছে। যারা বই কিনবেন শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অন্যথায় এমনি নিয়মকানুন জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সরাসরি কল দেবেন না। কেউ বলে ভাই আমি কমেন্ট করতে জানি না, না জানলে খুবই দুঃখিত, কল দিয়ে ডিস্টার্ব করবেন না, কল ধরা হবে না। যারা বই কিনবেন শুধু তাদেরই কল ধরা হবে, ঠিক আছে। আর যারা বই নেবেন তাদেরকে পরামর্শ দেওয়া হবে, সমস্যা নেই ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা বই নেবেন না শুধু পরামর্শের জন্য নক দিবেন, তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর তারা আমি আপনাদের খোঁজ করে দেখাচ্ছি অদৃশ্য হওয়ার মন্ত্র, এই তো এখানে আছে। তো যাই হোক, এই নকশাটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই নকশাটা লিখতে হবে। তো নিয়মকানুন বলতেছি, আগে নকশাটা ভালো করে দেখেন, ঠিক আছে। নকশাটা আমি আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি। অনেকজনের রিকোয়েস্টে কিন্তু এই নকশাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক আছে। ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক মানে এখানে যে নকশাগুলো, যে অক্ষরগুলো, যে গড়গুলো আছে, এগুলো ঠিক সব মানে ঠিকঠাক মতো পূর্ণ করবেন। আর এটা একটা গোপন ভেদ আছে, গোপন ভেদটা আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি নিয়মকানুন বলার পরে, ঠিক আছে। গোপন ভেদ মেনে চলতে হবে। আর এখানে কি আছে নিয়মকানুন সেটা দেখেন। এখানে নিয়মকানুন আছে কি, হ্যাঁ এখানে দেওয়া আছে দেখেন, রবিবারের দিন, ঠিক আছে। দেখেন বিস্তারিত একদম ক্লিয়ার আছে। রবিবারের দিন পেঁচার কিছু পালক আগুনে পুড়িয়ে ভস্ম বা ছাই করতে হবে। এবার সেই ভস্ম বা ছাইয়ের সাথে কুমকুম ও কস্তুরি মিশিয়ে গুটিকা ছোট বল আকৃতি তৈরি করবে। সেই গুটিকা দ্বারা চোখে কাজল দিবে এবং উপরের নকশাটি হরিণের চামড়ায় লিখে নিজ বাহুতে বাঁধিতে হইবে।
তাহা হ্যাঁ বাধিত হইবে, তাহলে অদৃশ্যকরণ হয়, ঠিক আছে। এই কাজ সাবধানে করতে হবে এবং গুরুর আদেশ ছাড়া এই কাজ করতে যাওয়া উচিত নয়, ঠিক আছে, নচেত নিজেই ক্ষতিগ্রস্ত হইবেন। তো দেখ, নকশা হলো এইটা। এই নকশাটি আপনি ডান হাতে মানে ডান বাজুতে বেঁধে রাখতে হবে। বেঁধে রেখে আপনি এই নিয়মকানুনগুলো মেনে চললে 100-তে 100 আপনি অদৃশ্য হয়ে যাবেন। তো এই লিখার পরে নকশা জাগ্রত করার মন্ত্র আছে, ঠিক আছে। তাবিজ জাগ্রত করার একটা মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, সুফিয়ান মিডিয়া অফিসিয়াল। এই চ্যানেলে নকশা কীভাবে জাগ্রত করবেন, তাবিজ কীভাবে জাগ্রত করেন, সেই তাবিজ জাগ্রত করার মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে এই নকশাটা আগে জাগ্রত করে নেবেন। জাগ্রত করার পর আপনার এই নিয়মকানুন সব কিছু মেনে এই কাজটা করেন, 100-তে 100 আপনারা অদৃশ্য হবেন ইনশাআল্লাহ। আর যাদের এই কিতাবটা প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। আর এই বিদ্যাটা মানে যে অদৃশ্য হওয়ার বিদ্যাটা আপনাদেরকে শিখাইছি, এই বিদ্যাটা কারো যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সরাসরি কল দিয়ে কাউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে। সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বারবার বলে রাখি, বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আপনাদেরকে কমেন্টে উত্তর দেওয়া হবে। আর যারা কিতাব কিনতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আজকে কিছু কিতাব বুকিং করলাম ইনশাল্লাহ। তো অনেক কাস্টমার ভাই জিজ্ঞেস করেন, আমরা ভাই আপনার থেকে বইগুলো কীভাবে সংগ্রহ করতে পারি এবং কীভাবে পাঠাবেন। তো দেখেন, অনেক লোক আমার থেকে এই বইগুলো অর্ডার করছে, তাদের ঠিকানা আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। এখন বুকিং দিলাম, 3 দিনের ভিতরে তারা বইগুলো হাতে পেয়ে যাবে।
দেখাচ্ছি, দেখুন এটা গেছে সিলেটে, বিস্তারিত ঠিকানা নাম দেওয়া আছে, এটা হলো বরিশালে। তো বরিশালে কাস্টমার তার কাছে পাঠাইছে। আর এটা গেছে সিলেটে, যেমন বিস্তারিত সব দেওয়া আছে প্রবাসক। এমনকি আরও বিভিন্ন কিতাব পাঠাবো ইনশাআল্লাহ, সবগুলো আমরা প্যাকেট করা শেষ এবং বিভিন্ন কাস্টমারের কাছে পাঠাবো। আপনারা নিলে এইভাবে আপনাদের কাছে প্যাকেট করে পাঠানো হবে, এরকম পেপার দিয়ে প্যাকেট করা হবে।